আসসালামু আলাইকুম। আজ আমি বিরিয়ানি বানিয়েছি, দেখুন। এই যে এইটা হচ্ছে দম বিরিয়ানি, এইটা বানিয়েছি দেখুন। এখানে সালাদ হয়েছে দেখুন, টক দই, টক দই, পেঁয়াজ, শসা, বেদানা, কাঁচা লঙ্কা দিয়ে একটা সালাদ বানিয়েছি। এই বিরিয়ানিটা আমি নিজে হাতে বানিয়েছি, আপনারা দেখুন, দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। তো বানানোটা আপনাদের দেখানো হয়নি, তো আমার আর একটা চ্যানেল ছিল তাইতে বাইনে দেখানো হয়েছে। এটা দেশি মুরগি ছিল, দেশি মুরগির বিরিয়ানি হয়েছে। এইটা হচ্ছে ব্যাঙ্গালোরের দম বিরিয়ানি ফেমাস, পুদিনা ধনে পাতা দিয়ে টক দই দিয়ে সব বানানো হয়েছে। তো অন্যদিন আর একদিন করে দেখাবো, দেখবেন। আমি এখন রাখি।